Hello everyone guys, hello everyone guys, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি গাইজ সবাই ভালো আছেন গাইজ। আজকে যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে Madaripur শিবচরে, অ্যান্ড ওই জায়গাতে হচ্ছে আসলে একটা বিয়ের প্রোগ্রাম আছে ছোটোখাটো। ফার্স্ট টাইম হচ্ছে পদ্মা সেতুতে হচ্ছে উঠা হবে, আবার সাথে হচ্ছে বাইকে করে। অ্যান্ড আমাদের যাওয়ার প্ল্যান ছিল হচ্ছে বাসে করে, বাট সাডেন প্ল্যান হচ্ছে বাইকে শিফট করা হয়েছে। অ্যান্ড এই ভিডিওতে আসলে একটা জিনিস থাকবে যে ঢাকার বাইরে ফার্স্ট টাইম হচ্ছে কোথাও হচ্ছে যাওয়া, আবার হচ্ছে পদ্মার ওই পার। তো আসলে এই ভিডিওতে হচ্ছে আমার সম্পূর্ণ এক্সপিরিয়েন্স আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব। সবুজ হচ্ছে মাত্র তেল নিল বাইকের। গাইজ একটুর জন্য সবুজের গাড়ি মামলা খাইতে লাগছিল দুই হাজার টাকার, রং সাইডে যায়।
কখনো কখনো আমাদের জীবনকে একটু ধাক্কা দেওয়া দরকার। সেই ধাক্কাটা হয়তো আমাদের শহরের আরামদায়ক জীবন থেকে বের করে নিয়ে যায় অজানা কোনো পথে। আমি বেরিয়েছিলাম ঢাকার ব্যস্ততা ছেড়ে, যদিও অতটা ব্যস্ত না। আমি মনে করি জীবন শুধু আলোয় পরিপূর্ণ নয়, অন্ধকার দিকটা না দেখলে আলোটা বোঝা যায় না। আর তাই কমফোর্ট জোন থেকে বের হওয়া দরকার, একটু অনিশ্চয়তা দরকার, দরকার রাস্তার ধুলো, নতুন রাস্তায় হারিয়ে যাওয়ার সাহস। আরাম থেকে অস্বস্তিতে যাওয়াটা অনেক ভয়ানক লাগে, কিন্তু ঠিক সেখানেই আমরা আসল শিক্ষা পাই। আমাদের পরিবার, আমাদের সমাজ, এমনকি নিজের মন সবসময় চায় আমরা নিরাপদে থাকি। কিন্তু শুধু নিরাপদে থেকে কি আসল জীবনটা ধরা যায় বলুন? রাস্তা বদলালেই শুধু পরিবেশ না, মানুষও বদলায়।
সো গাইজ আমাদের এখন বিরতি। এই জায়গায় আপার ছবি ছিল, আপা এখন নাই, আপা পিছনে আছে। মাত্র হচ্ছে পদ্মা সেতুতে উঠলাম।
এই সফরে আমি অনেক নতুন নতুন মুখের সঙ্গে পরিচিত হব। তাদের দৃষ্টিভঙ্গি, পরিবেশ আমাকে অনেক কিছু ভাবতে বাধ্য করবে।
গাইজ ভয় পেয়ে গেছিলাম, যে বৃষ্টি পড়তেছিল। ও একটা জিনিস শিখলাম, আসলে শিখলাম না গাইজ, জানলাম আর কি, তারা হাইওয়েতে আসলে গাড়ি চালায়, হাইওয়েতে গাড়ি চালানো অনেক কিছু যায় না, শুনে বুঝে মানে চারপাশে হচ্ছে খেয়াল রাখতে হয়।
কারণ এই জন্য তোমরা পদ্মা
মজা না, মানে চালানোর সময় হুটহাট করে হচ্ছে বাতাস আসে, কারণ যেহেতু এটা পদ্মার মাঝখানে ব্রিজটা, কারণ পদ্মা বলো
প্রচুর পরিমাণে বাতাস সময় কোনো সময় আমরা উঠে যেতে পারি।
এন্ড গাইস বাইরে হচ্ছে থামছে, কিছু হচ্ছে শর্ট নিচ্ছে। এন্ড আমরা হচ্ছে মাঝপথে নামলাম এদিক দিয়ে পদ্মা সেতুতে। ভাই বলছে নাকি বাইরে নাকি ভিডিওতে নিলে নাকি ভিউ হচ্ছে বেশি আসবে। সো গাইস এখন হচ্ছে পদ্মার মাঝখানে হচ্ছে একটু থামলাম, যদিও হচ্ছে থামা রিস্ক, কারণ এনি টাইম গাইস পিছন থেকে আইসে হচ্ছে মামলা দিয়ে দিবে। এন্ড আমরা আর কি উঠে যাই নাকি সবুজ, কি বলো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস, আপনারা এটা করবেন না কখনো।
আমি বিশ্বাস করি একটা মানুষকে ভালোভাবে বাঁচতে হলে তাকে ভালো মন্দ দুদিকই জানতে হবে, এটাই পরিপক্কতা। আর এই ভিডিওতে প্রথমবারের মতো বাইকে করে পাড়ি দিলাম পদ্মা সেতু আর mawa express হাইওয়ে। রাস্তা যেন এক অপূর্ব গল্প বলছিল, আকাশ ছুঁয়ে থাকা সেতু, দিগন্ত জোড়া সবুজ, চোখ জোড়ানো বাতাস। আমাদের গন্তব্য ছিল শিবচরের পাঁচচর। চলুন দেখে আস।
গাড়ি গাড়ি কিসে? সো গাইস এখন আছি হচ্ছে পাঁচচর, এন্ড এখন পাঁচচর থেকে হচ্ছে শিবচরের দিকে ঢুকবো, মানে বামে। সো গাইস এটা হচ্ছে পাঁচচর বাজার। এখন হচ্ছে একটু একটু হচ্ছে বৃষ্টি পড়তেছে। এই ভ্যানগুলোতে কি মানিগুলো কি মানে লোকাল হিসেবে ইউজ করে নাকি?
না, তোমার হচ্ছে ধরো বাইরে থেকে যখন কোনো বাইরে দেশের কান্ট্রি থেকে প্রাইম মিনিস্টার আসে, তো তারা তখন এগুলোতে ভ্রমণ করে।
হ্যাঁ, বাইরের থেকে যারা আসে ওরা এগুলো ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, মানে পাসপোর্ট ভিসা কেটে যারা আর কি আমাদের আমাদের ল্যান্ডে যারা প্রবেশ করে।
ও ও আচ্ছা আচ্ছা। শিবচর পৌরসভা, Madaripur. তো গাইস বাজারে নামে হচ্ছে মিষ্টির দোকানে ঢুকলাম। তো হচ্ছে মেবি এই মিষ্টিগুলো হচ্ছে গরম গরম মিষ্টি। শেখপুর বাজার আছে এখন আমরা।
ফোন দিতে আমার মোবাইল
ফাইনালি হচ্ছে আমাদের ডেস্টিনেশনে আসলাম। মাত্র হচ্ছে বাড়িতে আসলাম এন্ড এখন যাচ্ছি হচ্ছে ওই যে যে একটা বিয়ের প্রোগ্রামের জন্য আসলে অ্যাকচুয়ালি আসা। তো হচ্ছে রাতের প্রায় হচ্ছে সাড়ে বারোটার কাছাকাছি। তো আমরা হচ্ছে মাত্র বিয়ে বাড়ি থেকে আসলাম। বলো তোমার কাছে কেমন লাগছে বিয়ে?
ভালো।
ভালো লাগছে? অনেক এনজয় করছো?
হুম। এটি ভালো।
এটা হচ্ছে করে।